তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে দেখাবো কীভাবে আপনি নতুন একটা ইউটিউব ইউটিউব চ্যানেল খুলবেন। তো না, ইউটিউব চ্যানেল সরি, মানে ভুল করে ইউটিউব চ্যানেল মুখ ফসকে বের হয়ে গেছে। Whatapp Imo, কেউ কিন্তু দুটো একসাথে দেখাবে না, আমি এবার দুটো একসাথে দেখিয়ে দেবো। প্রথমে কোনটা দেখাই, প্রথমে ইমো দেখাই। ইমো ইমোতে ইমো খোলার জন্য ইমোতে প্রবেশ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ এটা কিন্তু দুটো একসাথে আমরা খুলবো, মানে প্রথমে ইমো খুলবো, তারপর হোয়াটসঅ্যাপ খুলবো। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, সেটিংস, এখানে এই অপশন আসলে সেটিংসে ক্লিক করে দেবেন, কারণ এখানে আপনার কিছু পারমিশন চাইতে পারে। এই যে এখানে নিয়ে এসেছে, এখানে নোটিফিকেশন প্রথমে দেখে কী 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 লাগে। আশা করি আপনাদের এটা লাগবে না, আমারটা নতুন ফোন তাই লাগতেছে, সবগুলোই অন থাকুক। তোমার সেটিংস সেটিংসটা আমি আর আপনাদের দেখালাম না, সেটিংসটা কিন্তু আপনারা নিজে নিজে করতে পারবেন। তবে আপনি এটা সব করে চেক করবেন কোনটাই, বা সেটিং না করলেও চলে। আপনার সেটিংস না করলে আপনার পরে অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দিলেই কাম হয়ে যাবে। এই যে আমার যেমন এখানে don't allow, আমি অ্যালাউ করে দিচ্ছি। এভাবে করে আপনার প্রত্যেকটা অ্যালাউ করে দেবেন, আমি পরে অ্যালাউ করতে পারবো। তাই আমি এখন অ্যালাউ করতেছি না, এখানে এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এখানে ফোন নম্বর এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ও না, সর্বপ্রথম এই যে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশের উপর একটা ট্যাপ করে দেবেন। আপনি যে কোনো দেশ থাকলে এখানে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। ইন্ডিয়া লেখলে ইন্ডিয়া, আমি বাংলাদেশ। যেমন আমি সার্চ করলাম, এই যে ইন্ডিয়া সার্চ করলে ইন্ডিয়া চলে আসবে, ইন্ডিয়া সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। তো আমি ইন্ডিয়া থাকি না, বাংলাদেশ থাকি। বাংলাদেশ আমি এখান থেকে সার্চ করব পি এ এন, এই যে বাংলাদেশ, তো আমি সিলেক্ট করে নিয়েছি। এবার ফোন নম্বরটা দিয়ে দিই। এই নাম্বারে যদি কোনো প্রবলেম থাকে এই নাম্বারে কল করে দেবেন। স্ক্রিনশট নিয়ে রাখেন নাম্বারটা, একবার অ্যালাউ করে দেবেন। প্রথমে বলেছিলাম অ্যালাউ চাইবে, তো অ্যালাউ করে দেবেন। যদি আপনি সেটিংসগুলো করেন তাহলে অ্যালাউ চাইবে না। তো এখানে আপনাকে বলতেছে তিরিশ সেকেন্ডের মধ্যে একটা ই দিবে, কল করবে। তো কলটা করুক আমাকে। বেশ, আমাকে কল করে নাই, এস এম এসের মাধ্যমে আমাকে কোডটা পাঠিয়ে দিয়েছে। তো কোডটা সামনে দিয়ে দেবেন, তো সঙ্গে সঙ্গে আপনার ইটা খুলে যাবে, ইমোটা খুলে যাবে। তো ইমো ইমো খোলার প্রসেসটা শেষ। এবার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ খোলার জন্য হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবেন। গাইস, আমার এই চ্যানেলটা কিন্তু একদম নতুন চ্যানেল, অনুগ্রহ করে আপনারা সেটা একটু সাপোর্ট করবেন।
Imo আমার খোলা শেষ, কিন্তু এবার কিন্তু হোয়াটসঅ্যাপ খুলতেছি। আমি ভুল করে বলে দিয়েছিলাম একসাথে খুলবো, একসাথে কিন্তু এগুলো খোলা ইম্পসিবল। তো এখানে ইংলিশ সিলেক্ট করে দেবেন, বাংলা খোলা আমি বাংলায় সিলেক্ট করি। তারপরে এখানে বাংলা ভাষা সিলেক্ট হয়ে গেছে। তো এখানে লেখা আছে আমাদের প্রতিযোগী, এটা চাইলে পড়েও নিতে পারেন, পরিবেশের শর্তাবলী মেনে নিতে এবং অনেকগুলো আছে। তো এখানে পরবর্তীতে চালিয়ে যান, সেটা অপশন। এখানে বলতেছে বাং আপনার ফোন নাম্বার লিখুন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, three two eight zero one three seven zero two. তো ঠিক আছে, আমার নাম্বারটা আমি পরিবর্তনে ক্লিক করে দিলাম। নাম্বারটা লেখা শেষ। কোনো সমস্যা থাকলে এই নাম্বারে কল করে কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। তারপর গেছি এখানে যখন করতে পারবেন, এখানে এরকম ইন্টারফেস নিয়ে আসলে এখানে এখানে লেখা হয়েছে যাত্রা করা হয়েছে। এখানে ডিভাইস আপনার নম্বর নিরাপদে রাখার জন্য করা হয়েছে, আরও জানুন। তারপর এখানে লিখবেন চালিয়ে যান, লিখে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা অপশন আসছে পরিবর্তন করুন। আমি আমি আর করবো না, আমার আগে একটা ছবি দেওয়া আছে তাই আমি আর করবো না। এখানে আমি না বলে দিয়েছি, আমি এখানে না বলে দিয়েছি। ভাই বারবার অ্যালাউ করে দিচ্ছে, আমি বলবো আপনাদের না ওই সেটিংসগুলো করবেন না, বলবো করবেন না। ঠিক আছে, আমার ইন্টারনেটটা স্লো, তো এখনই আপনার হোয়াটসঅ্যাপটা খুলে যাবে, খুলে যাওয়ার কথা, কিন্তু আমার ইন্টারনেটটা স্লো তাই খুলতেছে না। এই যে এখানে আপনি একটা ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে আমি তাদের দেখাচ্ছি। আমার ইন্টারনেটটা স্লো তাই কেউ আমি এই লোগোটা সিলেক্ট করে নিলাম। এখানে বলতেছে এখানে বলতেছে আপনার নাম লিখুন, এখানে আপনার নামটা লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি বাংলা অথবা ইংলিশে, যেটাই খুশি আপনি সেটাই লিখতে পারেন। আমি ইংলিশে লিখে দিচ্ছি, লিখে পরিবর্তনের উপর ক্লিক করে দিচ্ছি। আমার নাম Semanto Kundu. ইমেল চাইলে আপনি ইমেল দিতেও পারেন, না দিলে আপনি ক্রস চিহ্নতে ক্লিক করবেন। এই যে আমার এই যে আপনার হোয়াটসঅ্যাপটা খুলে যাচ্ছে।
গাইস আর কোনো সেটিংস নাই, আমার ইন্টারনেটটা স্লো, তাই আমি আপনাদের পুরো প্রসেসটাই দেখিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু এখনই আপনার হোয়াটসঅ্যাপটা খুলে যাবে। তো আর কথা না বলি আমি এখান থেকে এটা ভিডিওটা কেটে দিচ্ছি। ও খুলে গেছে, খুলে গেছে, সরি। গাইস এই আমার হোয়াটসঅ্যাপটা খুলে গেছে, আগের মতন ভাবে খুলে গেছে। তো এইভাবে করেই আপনি মূলত হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন। এখান থেকে যে কোনো কারণ নাম মানে নাম্বার সিলেক্ট করতে পারবেন, যেমন নতুন গ্রুপ, নতুন পরিচিতি, তারপর নতুন অ্যাকাউন্ট, তারপর সেখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে এখান থেকে আপনি যে কোনো অপশন দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। আমি বাংলায় লেখাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আপনারা যারা ইংলিশ বোঝেন না বাংলায় কিন্তু করতে পারেন। তো গাইস এতক্ষণ তো গাইস আমি এখন ভিডিওটা কেটে দিচ্ছি।